কলকাতা ও সংলগ্ন এলাকায় বডি ম্যাসাজের নাম করে ভয়ঙ্কর প্রতারণা ও নির্যাতনের অভিযোগে চাঞ্চল্য। একটি নির্দিষ্ট মোবাইল নম্বর থেকে পাঠানো বিজ্ঞাপনের ফাঁদে পড়ে সর্বশান্ত হচ্ছেন একাধিক মানুষ। বিস্তারিত দেখতে চোখ রাখুন টার্গেট বাংলা নিউজের পর্দায়।
বডি ম্যাসাজের বিজ্ঞাপনের আড়ালে নরক যন্ত্রণা, কলকাতার বুকে সক্রিয় ভয়ঙ্কর প্রতারণা চক্র। রাত তখন খুব বেশি নয়, মোবাইল ফোনে হঠাৎ ভেসে ওঠে একটি মেসেজ, অল্প খরচে বডি ম্যাসাজ, সম্পূর্ণ গোপনীয়তা বজায় রেখে পরিষেবা। প্রথমে অনেকেই বিষয়টিকে তেমন গুরুত্ব দেন না, কিন্তু এই সাধারণ মনে হওয়া একটি মেসেজই যে ধীরে ধীরে একটি সুপরিকল্পিত অপরাধ চক্রের ফাঁদে পরিণত হতে পারে, তা এখন কলকাতা এবং সংলগ্ন এলাকার বহু মানুষ দুঃস্বপ্নের মতো অনুভব করছেন। অভিযোগ অনুযায়ী কলকাতা এবং তার আশেপাশের বিভিন্ন এলাকায় একটি নির্দিষ্ট mobile number nine double three zero one eight seven three double two থেকে লাগাতার পাঠানো হচ্ছে এই ধরনের প্রলোভনমূলক বিজ্ঞাপন। অল্প টাকায় আরাম এবং গোপনীয়তার আশ্বাস দিয়ে সাধারণ মানুষকে আকৃষ্ট করা হচ্ছে। যারা আগ্রহ দেখিয়ে যোগাযোগ করছেন তাদের সঙ্গে প্রথমে অত্যন্ত ভদ্র এবং বিশ্বাসযোগ্য ব্যবহার করা হচ্ছে বা বিশ্বাসযোগ্য ভাষায় কথা বলা হচ্ছে। ধীরে ধীরে তৈরি করা হচ্ছে আস্থা, তারপর নির্দিষ্ট একটি জায়গায় আসার নির্দেশ। সূত্রের দাবি, প্রতারণার শিকার হওয়া ব্যক্তিদের ডেকে নিয়ে যাওয়া হচ্ছে গিরিশ পার্ক মেট্রো স্টেশনের দু নম্বর গেট সংলগ্ন মিনার্ভা থিয়েটারের কাছাকাছি একটি এলাকায়। দিনের আলোয় বা সন্ধ্যায় ব্যস্ত এই এলাকাকে বেছে নেওয়াই নাকি এই চক্রের কৌশল, যাতে কেউ সহজে সন্দেহ না করে। কিন্তু সেখানে পৌঁছানোর পরই ভুক্তভোগীদের জীবনের মোড় ঘুরে যাচ্ছে। অভিযোগ অনুযায়ী ওই স্থানে আগে থেকেই উপস্থিত থাকে সাত থেকে আটজন দুষ্কৃতী এবং দুই তরুণী। ভুক্তভোগী পৌঁছানোর সঙ্গে সঙ্গেই তাদের ঘিরে ধরা হয়। প্রথমে বন্ধ করে দেওয়া হয় সমস্ত পালানোর রাস্তা, তারপর কেড়ে নেওয়া হয় মোবাইল ফোন, মানিব্যাগ এবং অন্যান্য ব্যক্তিগত সামগ্রী। শুরু হয়ে যায় শারীরিক এবং মানসিক নির্যাতন। ভয় দেখিয়ে জোর করে ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নেওয়া হয়, কখনো এটিএম এর মাধ্যমে, কখনো অনলাইন লেনদেনের সাহায্যে। কিন্তু এখানেই শেষ নয় অভিযোগের ভয়াবহতা। অভিযোগকারীদের দাবি, অনেক ক্ষেত্রে ভুক্তভোগীদের অশালীন ছবি এবং ভিডিও রেকর্ড করা হয়, পরে সেই ছবি ভিডিও দেখিয়ে ভবিষ্যতে ব্ল্যাকমেল করার হুমকিও দেওয়া হয়। কেউ প্রতিবাদ করলে বা টাকা দিতে অস্বীকার করলে আরও গুরুতর পরিণতির ভয় দেখানো হয়। এমনকি কিছু অভিযোগে উঠে এসেছে ভুক্তভোগীদের অচেতন করে বা অঙ্গ পাচারের মতো জঘন্য অপরাধের আশঙ্কাও করা হয়েছে। যদি এই সমস্ত অভিযোগ এখনও তদন্তাধীন, তবুও তাদের ভয়াবহতা এবং অস্বীকার করার উপায় নেই। এই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই কলকাতা এবং সংলগ্ন এলাকায় তীব্র আতঙ্কের সৃষ্টি হয়। বিশেষ করে যুব সমাজের মধ্যে উদ্বেগ বাড়ছে। অনেকেই আতঙ্কে অপরিচিত নম্বর থেকে আসা ফোন বা মেসেজ ধরতে ভয় পাচ্ছেন। প্রশ্ন উঠছে, শহরের প্রাণকেন্দ্রে দিনের পর দিন কিভাবে এমন অপরাধ চক্র সক্রিয় থাকে?
প্রশাসনের নজরদারি কি যথেষ্ট নয়? এই পরিস্থিতিতে অভিযোগকারীরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে দ্রুত তদন্তের আবেদন জানিয়েছেন। তাদের দাবি, উল্লিখিত মোবাইল নম্বরের কল ডিটেলস খতিয়ে দেখা হোক, সংশ্লিষ্ট এলাকায় সিসিটিভি ফুটেজ পরীক্ষা করা হোক এবং অভিযুক্তদের অবিলম্বে গ্রেপ্তার করা হোক। সময় মতো কঠোর পদক্ষেপ না নিলেই চক্র আরও বেপরোয়া হয়ে উঠবে এবং আরও বহু নিরীহ মানুষ সর্বশান্ত হবেন বলে আশঙ্কা। একই সঙ্গে সচেতন মহল সাধারণ মানুষের কাছে সতর্কবার্তা দিচ্ছেন, অপরিচিত নম্বর থেকে আসা বডি ম্যাসাজ বা অনুরূপ কোনো প্রলোভনমূলক বিজ্ঞাপনে সাড়া না দেওয়ার অনুরোধ জানানো হচ্ছে। সামান্য লোভ, কৌতূহল বা মুহূর্তের ভুল সিদ্ধান্ত যে কত বড় বিপদ ডেকে আনতে পারে, এই ঘটনাগুলি তারই নির্মম উদাহরণ। এখন দেখার প্রশাসন কত দ্রুত এবং কতটা কঠোরভাবে এই অন্ধকারের কারবারিদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করে। Bureau report, Target Bangla News.